ইডির যে আইপ্যাকের অফিসে অভিযান, সেই মামলার সুপ্রিম কোর্টে শুনানি হলো। সুপ্রিম কোর্টের শুনানিতে কি হলো সেটাই আমি আজকের এই কন্টেন্টে বিস্তারিত তুলে ধরব, বিশ্লেষণ করব এবং ব্যাখ্যা করব। সংবাদ প্রতিদিন এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে, আমি সেই প্রতিবেদনের হেল্প নেব। প্রতিবেদন যেটা হেডলাইন করেছে, আইপ্যাক সংঘাতের নোটিশ সুপ্রিম কোর্টের, 2 সপ্তাহে জবাব তলব, ইডির বিরুদ্ধে এফআইআরে স্থগিতাদেশ। মানে ইডির বিরুদ্ধে যে এফআইআর হয়েছিল সেটাতে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ, লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়ি এবং সল্টলেকের গোদরেজ ওয়াটার সাউন্ড বিল্ডিংয়ের সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করতে হবে। তো আইপ্যাকের যে মামলা, সেই মামলার শুনানি সুপ্রিম কোর্টে আজকে হয়েছে। খুব গুরুত্বপূর্ণ একটি মামলা। বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি বিপুল পাঞ্চোলির ডিভিশন বেঞ্চে শুনানি হয়। এই মামলার শুনানির যেটা হয়েছে, সেই শুনানির সময় যে কথোপকথন হয়েছে, যে প্রসঙ্গগুলো উঠে এসেছে, সেটা আমি পার্ট পার্ট করে তুলে ধরছি। ভোটের আগে অবিজেপি রাজ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে পাঠানো হচ্ছে। সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে এরকমই অভিযোগ করেছেন কিন্তু কল্যাণ ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং আইনজীবী কল্যাণ ব্যানার্জি, যে ভোটের আগে যেগুলো অবিজেপি রাজ্য, সেই অবিজেপি রাজ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রীয় এজেন্সিকে বা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে পাঠানো হচ্ছে। এটা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে কল্যাণ ব্যানার্জি বলেছেন, তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং আইনজীবী কল্যাণ ব্যানার্জি। আর এই মামলার পরবর্তী শুনানি হবে, মানে যেহেতু শুনানি শেষ হয়েছে, পরবর্তী শুনানি হবে কিন্তু 3 ফেব্রুয়ারি। দুই পক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারপতি মিশ্রের পর্যবেক্ষণ হলো, এই মামলায় অনেক বৃহত্তর প্রসঙ্গ উঠে এসেছে, অনেক সঙ্গত প্রশ্ন রয়েছে, এর মীমাংসা না হলে ভবিষ্যতে আইনের শাসন ভেঙে পড়বে। বিভিন্ন রাজ্যে বিভিন্ন সরকার প্রশাসন চালায়, কেন্দ্রীয় তদন্তকারীরা দেশ জুড়ে তদন্ত করেন, তাদের কোনো দলের নির্বাচনী প্রক্রিয়ায় হস্তক্ষেপ করার অধিকার নেই। কিন্তু যদি আইনসঙ্গতভাবে তারা তদন্ত করেন, তাহলে দলীয় স্বার্থের ঢাল নিয়ে তা ব্যাহত করা যায় না। তাই সব পক্ষর কাছে এ নিয়ে 2 সপ্তাহের মধ্যে জবাব তলব করা হলো। মানে সব পক্ষের কাছে 2 সপ্তাহের মধ্যে কিন্তু জবাব তলব করেছে সুপ্রিম কোর্ট।
ইলেকট্রনিক্স কমপ্লেক্স, শেক্সপিয়র সরণি থানা সহ যে 4টি এফআইআর দায়ের আর কি হলো, তাতে স্থগিতাদেশ দেওয়া হলো। মানে যে এফআইআরগুলো ইলেকট্রনিক্স থানা, তা ইলেকট্রনিক্স কমপ্লেক্স, তারপরে শেক্সপিয়ার সরণি থানা সহ যে 4টি এফআইআর দায়ের হয়েছে সেগুলোতে সব স্থগিতাদেশ দিয়েছে, স্থগিতাদেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়ি এবং সল্টলেকের গোদরেজ ওয়াটার সাউন্ড বিল্ডিংয়ের যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করতে হবে, এই নির্দেশও কিন্তু দিয়েছে যে সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করতে হবে। কলকাতা হাইকোর্টে মামলার শুনানিতে কিসের আপত্তি, বিচারপতির প্রশ্নের সে জবাবও কিন্তু ইডি দিয়েছে। আইনজীবীর দাবি, মামলা চলাকালীন হোয়াটসঅ্যাপ মেসেজ করে এজলাসের লোক জড়ো করা হয়েছিল, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, তাই হাইকোর্টের পরিবর্তে সুপ্রিম কোর্টে মামলার শুনানি চাই ইডি। মানে ইডি সুপ্রিম কোর্টে শুনানি চাইছে, তখন মানে সুপ্রিম কোর্ট জানতে চায় যে হাইকোর্টে মামলার শুনানি হলে আপত্তি কোথায়? বিচারপতির প্রশ্নের সে জবাব কিন্তু ইডি দিয়েছে যে আইনজীবীর দাবি যে মামলা চলাকালীন হোয়াটসঅ্যাপ মেসেজ করে এজলাসের লোক জড়ো করা হয়েছিল, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, তাই হাইকোর্টের পরিবর্তে ইডি সুপ্রিম কোর্টে শুনানি চাইছে। তবে ইডির বিস্ফোরক কিন্তু কিছু অভিযোগ আছে। ইডি বিস্ফোরক কিছু অভিযোগ করেছে যে 2020 সালের কয়লা পাচার মামলায় 2047 কোটি টাকার দুর্নীতি তদন্ত করছে ইডি। তার মাঝে একটি সংস্থার কোটি কোটি টাকা ঢুকেছে আইপ্যাকের অ্যাকাউন্টে। আইপ্যাকের অফিস এবং কর্ণধারের বাড়ি থেকে পুলিশের নেওয়া সিসিটিভি ফুটেজ সংরক্ষণের দাবি করে ইডি। ইডি দাবি করেছে এটা। শেক্সপিয়ার সরণি থানাসহ একাধিক জায়গায় আধিকারিকদের বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআরে স্থগিতাদেশও চেয়েছে কিন্তু ইডি। তারপরে আর কি বিভিন্ন সওয়াল জবাব হয়। তো সওয়াল জবাবে যে ইম্পর্টেন্ট বিষয়গুলি বারবার উঠে আসছে, যে ইডিকে প্রশ্ন করেন বিচারপতি মিশ্র যে আপনাদের কেন মনে হয় হাইকোর্টে মামলা চালানো যাবে না? অতিরিক্ত সলিসিটর জেনারেল SV রাজুর দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়, নগরপাল সহ পুলিশ কর্তাদের বিরুদ্ধে এফআইআর করে তদন্ত শুরু হোক। এই দাবি কিন্তু অতিরিক্ত সলিসিটর জেনারেল SV Raju কিন্তু এই দাবি করেছেন। আচ্ছা, রাজীব কুমারের আইনজীবী অভিষেক মনু সিংভির সওয়াল হলো যে আপনারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় নথি নিয়ে গিয়েছেন, আবার পঞ্চনামায় বলছেন তল্লাশি অভিযান শান্তিপূর্ণ হয়েছে, তাহলে স্পষ্ট করে বলুন কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। আপনারা তল্লাশি শুরু করেছেন সকাল 6:30টায়, পুলিশকে ইমেল পাঠিয়েছেন বেলা 11:30টায়, শুধু কাগজে প্রমাণ জোগাড় করার জন্য এটা করেছেন? সলিসিটর জেনারেল তুষার মেহতা, তিনি যেটা বলছেন, সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি বলছেন যে বাংলায় এখন কোনো নির্বাচন নেই। সিব্বল, কপিল সিব্বল, তার আবার সওয়াল, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষের আইনজীবী, যে কপিল সিব্বল সওয়াল করছেন, যদি এটাই সলিসিটর জেনারেলের ধারণা হয় তবে আর কি বলার থাকতে পারে। বিচারপতি মিশ্র বলেন, আপনাদের দাবি পরস্পর বিরোধী, ইডি কিছুই বাজেয়াপ্ত করেনি। সলিসিটর জেনারেলের কথা মতো নির্বাচনের সময় যদি টাকা পাচার হয় তাহলে ইডির দোষ কোথায়? কপিল সিব্বলের সওয়াল যে আইপ্যাক তৃণমূলের ভোটকৌশলী সংস্থা, আর তৃণমূল নেত্রী হিসেবে সেখানে যাওয়ার পূর্ণ অধিকার তার রয়েছে। কেন ইডি একটি রাজনৈতিক দলের অফিসের মানে ঢুকলো? ইডি কেন একটি রাজনৈতিক দলের অফিসে ঢুকলো সেই প্রশ্ন তিনি তুলছেন। নির্বাচনের সময় কেন এত তৎপরতা? গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে মামলা খারিজের আবেদন করে তৃণমূল। কপিল সিব্বলের আরও সওয়াল যে পছন্দের সাংবাদিকদের কাছে আগেভাগে তথ্য পৌঁছে দিয়েছে ইডি, সিবিআই। ইডির পাল্টা সওয়াল, আদালতের ভিতরের কথা জনসমক্ষে বলা উচিত নয়। ইডি কিন্তু এটা পাল্টা সওয়াল করছে। এবার ভোট কি আইপ্যাক করবে, প্রশ্ন সুপ্রিম কোর্টের। কপিল সিব্বলের সওয়াল যে 2011 সালে আইপ্যাকের সঙ্গে তৃণমূল চুক্তিবদ্ধ হয়েছিল, সেই সময় থেকে ভোট কৌশল স্থির করে তারা, তা ইডি জানে। ইডির আইনজীবীর প্রশ্ন, এমন কি ছিল সেখানে যার জন্য গোটা পুলিশ বাহিনী নিয়ে যেতে হয়েছিল মমতা ব্যানার্জিকে? হস্তক্ষেপ না করার অনুরোধও রাখতে পারলেন না। আইনের ঊর্ধ্বে কেউ নয়, তাই সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। তখন কপিল সিব্বলের সওয়াল হলো যে আপনারা জানতেন আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে তৃণমূলের নানা তথ্য সম্বলিত কাগজপত্র আছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে সেগুলি ছিনিয়ে নিতেই গিয়েছিলেন সেখানে। আপনারা নিজেরাই দাবি করেছিলেন সিজার লিস্ট কিছু নেই, শান্তিপূর্ণভাবে তল্লাশি হয়েছে বলেও দাবি করেছিলেন, তাহলে কেন বলছেন এসব? বিচারপতি মিশ্র প্রশান্ত কিশোরের প্রসঙ্গ তোলেন। তিনি জানতে চান এই আইপ্যাকের সঙ্গেই কি আগে প্রশান্ত কিশোর যুক্ত ছিলেন? কলকাতা হাইকোর্টের শুনানির সময় হই হট্টগোলে মানে শঙ্কিত সুপ্রিম কোর্ট। কপিল সিব্বল ও অভিষেক মনু সিংভি মামলা হাইকোর্টে ফেরানোর আবেদন জানান। কপিল সিব্বল দাবি করেন যে কোনো অশান্তি ছাড়াই বুধবার হাইকোর্টে মামলার শুনানি হয়েছে, তবে তাতে আপত্তি জানান সুপ্রিম কোর্টের বিচারপতি। কেন আইপ্যাকের অফিস এবং কর্ণধারের বাড়িতে তল্লাশি, ইডিকে প্রশ্ন করেন বিচারপতি যে আপনারা কেন গিয়েছিলেন আইপ্যাকের অফিস এবং কর্ণধারের বাড়িতে তল্লাশিতে, মানে ইডি কেন গিয়েছিলেন, এই প্রশ্ন কিন্তু বিচারপতি তুলেছিলেন। তো জবাবে ইডির সওয়াল, আমরা তদন্তে গিয়েছিলাম, কয়লা পাচারের অভিযোগ PMLA 17 নম্বর ধারা অনুযায়ী তদন্তে গিয়েছিলাম, ইডির ডিরেক্টরের নির্দেশ অনুযায়ী কাজ হয়েছে, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, উল্টে আমাদের হেনস্থা করা হচ্ছে, আমাদের নামে এফআইআর করা হয়েছে। ইডির আইনজীবী বলেন, আইপ্যাকের কর্ণধারের বাড়ি ও অফিসে তল্লাশি হলেও তাদের তরফে এখনও কোনো অভিযোগ দায়ের হয়নি। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানে ইডির আইনজীবী দাবি করেছেন যে আইপ্যাকের কর্ণধারের বাড়ি ও অফিসে তল্লাশি হয়েছে, অথচ তাদের তরফ থেকে কোনো এফআইআর দায়ের করা হয়নি। ইডির দাবি যে অথচ এফআইআরটা কে করছে? করেছে তৃণমূল কংগ্রেস। মানে যে আইপ্যাকের কর্ণধার এবং তার বাড়ি তল্লাশি করা হলেও তাদের তরফ থেকে কোনো অভিযোগ দায়ের হচ্ছে না, অভিযোগ দায়ের হচ্ছে কে, করছে কারা? তৃণমূল কংগ্রেস। ইডির আরও দাবি যে ডিসিপি সাউথ সিপি ঘটনাস্থলে পৌঁছান, অনুপ্রবেশের অভিযোগ করেন, তার কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী আসেন। আমরা যে ইলেকট্রনিক্স ডিভাইস সহ নানা তথ্য বাজেয়াপ্ত করব ভেবেছিলাম, সেগুলো ছিনিয়ে নিয়ে যান। ইডি আরও সওয়াল করে যে রাজ্যের আইনমন্ত্রী আদালতের কর্মী সমর্থকদের নিয়ে বিক্ষোভ দেখান, হোয়াটসঅ্যাপ চ্যাট রয়েছে, উনি সকলকে 5 নম্বর ঘরে আসতে বলেন। বিচারপতি বলেন, আদালতকে তো যন্তর মন্তর বানিয়ে ফেলেছেন। ইডির সওয়াল, হ্যাঁ তেমনই পরিস্থিতি। পাল্টা বিচারপতির পর্যবেক্ষণ, খুবই বিরল পরিস্থিতি। তখন ইডি দাবি করে যে আমরা ইমেল করে স্থানীয় পুলিশকে প্রতীক জৈনের বাড়িতে তল্লাশির কথা আগেই জানিয়েছিলাম। তারপরে পুলিশ আধিকারিকদের সাসপেন্ডের দাবি তোলে কিন্তু ইডি। পুলিশ আধিকারিকদের সাসপেন্ডের দাবিও কিন্তু ইডি তুলেছে। তো ইডির তরফে সওয়াল করেন অ্যাটর্নি জেনারেল তুষার মেহতা। তো অভিযোগ, মমতা ব্যানার্জি ডিসিপি সাউথ সিপিকে সঙ্গে নিয়ে জোর করে বাড়িতে ঢোকেন, তদন্তে বাধা দেওয়ার অভিযোগ করেন তিনি। এর আগে তদন্তে বাধা দিতে ধর্নায় বসে গিয়েছিলেন, মানে সেই রাজীব কুমারের প্রসঙ্গ এখানে চলে আসছে। সিবিআই দপ্তরে পাথর ছোড়া হয়, ইডি আধিকারিকদের কাছ থেকে নথি নিয়ে নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টে এই যে বিস্তারিত কিন্তু মোটামুটি শুনানি হয়েছে, আইপ্যাক মামলার শুনানি, সেখানে যেটা ইডি, সেই সঙ্গে ইডি কিন্তু দাবি করেছে যে রাজীব কুমার সহ রাজ্যের এক ঝাঁক পুলিশ কর্তাকে সাসপেন্ড করা হোক, ইডি কিন্তু এই দাবিও তুলেছে। এবং এই দাবিটা সামনে আসতেই কিন্তু একটা শোরগোল পড়ে গিয়েছে যে ইডি যে দাবিটা করছে যে রাজীব কুমার সহ রাজ্যের মানে আরও এক ঝাঁক পুলিশ কর্তাকে সাসপেন্ড করা হোক, এই দাবিও কিন্তু ইডি আদালতে তুলেছে। এখন শেষমেশ আদালত কি সিদ্ধান্তে পৌঁছায় সেটা তো আমরা পরবর্তীকালে জানতে পারবো যে শেষমেশ আদালত কোন সিদ্ধান্তে আসছে। তবে মামলা যে খুব গুরুত্বপূর্ণ এ বিষয়ে কোনো সন্দেহ নেই, যে বিচারপতিরাও বিষয়টিকে খুবই গুরুত্বের নজরে দেখছেন। আগামী শুনানি হবে 3 ফেব্রুয়ারি। 3 ফেব্রুয়ারি আবার শুনানি হলে কি আপডেট আসছে অবশ্যই জানাবো। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করার অনুরোধ রইল এবং ভিডিওগুলি শেয়ার করে বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করারও বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।